আমাদের ত্রিপুরা বারের একজন মেম্বার অরিন্দম ভট্টাচার্য আজকে ওনার প্রফেশনাল কারণে উনি হাইলাকান্দিতে গিয়েছিলেন একটা মামলা করার জন্য। ওইখানে মামলা শেষ, যতটুকু আমি খবর পেয়েছি, মামলা কমপ্লিট হওয়ার পরে উনি কোর্ট থেকে বেরিয়ে যখন ত্রিপুরার উদ্দেশ্যে মুভমেন্ট করছিলেন, ঠিক এমন সময় হাইলাকান্দি থানার খুব সন্নিকটেই hundreds number of public ওনারে ওনার গাড়িটাকে অ্যাটাক করছে, গাড়িটাকে খুব প্রচণ্ডভাবে ড্যামেজ করছে। উনি এবং ওনার ড্রাইভারকে ফিজিক্যালি অ্যাসাল্ট করা হয়েছে। ওনাদেরকে পরবর্তী সময়ে পুলিশ তাদেরকে রেস্কিউ করে থানাতে নিয়ে রাখে। এই খবর আমাদের আগরতলাতে আসার সাথে সাথে আমরা, আমি ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং আমার সেক্রেটারি কোর্টে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সদর এসডিপিওর অফিসে গেলাম। ওনাকে বললাম, আমাদের এসপি সাহেবের সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট দরকার, আমাদের একজন অ্যাডভোকেট এরকম এরকমভাবে হাইলাকান্দি থানাতে কনফাইন্ড অবস্থায় আছে, এটাকে রেস্কিউ করা দরকার। সদর এসডিপিও আমাদেরকে সঙ্গে সঙ্গে রেসপন্স করেছেন। উনি এডিশনাল এসপি আরবান ধ্রুবনাথকে দিয়ে আমাদের সঙ্গে কথা বলান। আমরা ওনাকে রিকোয়েস্ট করি, উনিও সঙ্গে সঙ্গে আমাদের সামনেই বসে হাইলাকান্দি এসপির সঙ্গে কথা বলেছেন। আমাদের ওয়েস্টের এসপি, ওনার সঙ্গেও কথা হয়েছে, উনিও চেষ্টা করেছেন। আলটিমেটলি এখন ধরেন ঘন্টাখানেক আগে পর্যন্ত আমাদের কাছে খবর, হাইলাকান্দি থানা অরিন্দম বাবুকে ত্রিপুরায় পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছে। ওনারা চুরাইবাড়ি পর্যন্ত পৌঁছে দেবেন। আমাদের এখান থেকে গিয়ে অরিন্দম বাবুকে আনা হবে। উনি না আসলে আমরা বিস্তারিত এর বেশি কিছু বলতে পারছি না। তবে নিঃসন্দেহে এটা অত্যন্ত নিন্দনীয়, কারণ এইভাবে যদি ভিন রাজ্যের কোনো অ্যাডভোকেট গিয়ে অন্য রাজ্যে আক্রান্ত হয়, তাহলে তো এটা বড় দুর্ভাগ্যজনক।
এ বিষয় নিয়ে আপনারা কোনো মামলা বা কিছু?
আমি পশ্চিম থানায় একটা ইন্টিমেশন দিয়েছি। পশ্চিম থানা বলতে আমরা আপাতত এটাকে জিডি এন্ট্রি করে রাখছি। অরিন্দম বাবু ফিরে আসার পরে সিদ্ধান্ত নেওয়া হবে কী করা হবে।